গাইজ, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদেরকে এক এক করে দেখাবো আমার পিসির ভিতরে কি কি আছে। সো দেখো, আমার যে পিসিটা বানাইছি, পিসির যে ক্যাচিংটা দেখতেছো, ক্যাচিংটা তো দেখতেই পাচ্ছ। আর এই ক্যাচিংয়ের মধ্যে কি কি আছে এই বিষয়টা আমি তোমাদেরকে দেখাবো এখন। এই দেখো, ভিতরে আমার কিন্তু ভিতরে কোনো গ্রাফিক্স কার্ড নাই, ঠিক আছে? এই যে তোমাদেরকে দেখাইতেছি সুন্দর করে, দেখো কোনো গ্রাফিক্স কার্ড নাই, ঠিক আছে? গ্রাফিক্স কার্ড ছাড়াই কিন্তু আমি কিন্তু ফ্রি ফায়ার গেমটা খেলতে পারি। আমার যে প্রসেসরটা, প্রসেসরটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, দাঁড়াও, আমার একদম মনিটরে আমি সব কিছু দেখাই দিচ্ছি তোমাদের। তোমরা অনেকে বিশ্বাস করো না যে ভাই কেমনে সম্ভব, তাই না? দেখো, এই যে দেখছো আমার এখানে কি কি আছে। তো এইগুলা নিয়েই কিন্তু আমি কিন্তু ষোলো জিবি র্যাম আছে, কোর ফাইভের প্রসেসর, ফোর জেনারেশন। তো এই যে যে আমার প্রসেসরটা, এটাতে কিন্তু আমি কিন্তু গেম প্লে করতেছি, কোনো গ্রাফিক্স কার্ড নাই, not graphics card, ঠিক আছে? তো যাই হোক, এই যে যে একটা অবস্থা, এই অবস্থায় কিন্তু আমি কিন্তু গেম প্লে করতেছি, কোনো সমস্যা হয় না, এক ফোঁটা ল্যাগ করে না, কিছু করে না। আর তোমরা যারা যারা এখনও পিসি বানাও নাই, আমার ভিডিওগুলো দেখে পিসি বানিয়ে ফেলো, ঠিক আছে? আর পিসি বানাতে গেলে মানে তোমার এইদিকে ধারণা যদি, এই যে ইলেকট্রিক ডিভাইসের প্রতি ধারণা যদি কম থাকে, বা মানে পিসির প্রতি যদি ধারণা কম থাকে, তুমি অন্যদিকে টেকনিক খাটাবে বা বুদ্ধি খাটাবে অন্যদিকে। যেমন তোমাকে যেন কোনো লোকাল জিনিস না দেয়, ব্যবহৃত জিনিস যেন না দেয়, ইনটেক জিনিস সব একদম কাগজ মাগজ মানে আছে এরকম ইনটেক জিনিস দিবে, এগুলো নিবা। এই লোকাল চোকাল কোনো কিছু নিবা না, তাহলে প্রবলেম পড়বে, নিলেই প্রবলেম পড়বা। তো যাই হোক, আমি যা যা বলতেছি একটু মনোযোগ সহকারে শুনতে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ওকে? এখন আমি একটা লন অফ খেলবো। লন অফটা দেখো স্পিডটা কেমন, খেলার স্পিড কেমন, ঠিক আছে? খেলাতে না দেখে তার বুঝবা না ল্যাগ করে কিনা, কোনো প্রবলেম করে কিনা, কোনো গরম হয় কিনা, এই জিনিসটা আমি তোমাদেরকে দেখাতে চাইতেছি। আরেকটা কথা, লো বাজেটের পিসিগুলাতে, লো পিসিগুলাতে তোমাদের এমন একটা ইউজ করবা এমএসআই, ঠিক আছে? দেখো একবার ঠান্ডা কুল। লো বাজেটের পিসিতে এমুলেটর ইউজ করবা এমএসআই, এমএসআইটা খুব ভালো কাজ করে, ওকে? ব্লু স্টিক মুলু স্টিক ইউজ করো না, তাহলে খেলতে পারবে না গেম। হয়ে গেল। আহ হে ক্যা হুয়া, বুঝতে পেরেছিলাম আমাকে যে হেড দিবে হালার পুত। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, আমরা তো আছি। এইভাবে ফার্স্ট রিমোট মারতে হলে একটা সেটিংস আছে, সেটিংসগুলোর ভিডিও নিয়ে আসবো নেক্সট, তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? পিসিতে খেলার মজাই হচ্ছে ফার্স্ট রিমোট মারা, আর কোনো মজা নাই।
কি রে, কোথা থেকে মারতেছে বুঝলাম না। বোড়াই দেখে আমাকে চাপিয়ে দিল। বন্ধুরা এবার হলো আমার খেলা, শর্টগান দুইটা, দুই বিচি। আসো আসো সুন্দরী গো সুন্দরী। হ্যাঁ ইমোট দিয়ে দিলাম, খিচ্চা ইমোট দিয়ে দিলাম, ঠিক আছে? টের পাক ছেলে যে কর্মটা আছে, ছেলে কর্মটা আছে। হায় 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 হায়, বিটুকের মতো খেলা হবে, বিটুকে খেলা হবে একশো একশো, কোনো কথা নাই, খালি মায়ের হবে, চোখ বন্ধ করে মায়ের হবে। কি নিছে সেটা? প্রথম তো খুব পাওয়ার দেখাইলি। নাম আও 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 আও, কি এক চন্টু মন্টু গান লইছে কদি, বিরক্তিকর।
হে উপরে উঠে পড়ে ভোটের বাচ্চা, আমি এবার যাবো উপরে। হে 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 হে, ভেবেছিলে গো আমিও আছি, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। ওই বলবো না গো আর কোনো দিন। লাগাও বিয়া, লাগাও বিয়া, চার তিন হয়ে গেছে। হেডশটটা কেমন লাগলো কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো, জলদি সে কমেন্ট করো। আও চার হয়ে গেছে। শর্ট গান দুইটা তো নিবই, ডেজার একটা। সেন্সিটিভিটি দেখবে না, একবারে জিরো জিরো, দেখছো মুভমেন্ট কারে কয়, তাই তো কন্ট্রোল করতে পারি না। হ্যাঁ রে কপাল, ধুর সাই। লাস্টের দিক দিয়ে কারণ আছে, আমি তো মানে একটু ভংচং করতেছিলাম বেশি। আচ্ছা এটা বিয়ারিং খেলবো।
যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো হে আমারে। নদীর উপর পাখির বাসা, মনে আমার বড় আশা। কাল হারি ম্যাক দিছে।
Battle Royale. Battle in style.
প্রথমেই আমরা নেমে যাচ্ছি এক জঙ্গলে, জঙ্গলের দিকে যাব। এখন দেখি জঙ্গলে কতগুলো এনিমি পাওয়া যায়। আর এনিমিকে মারবো না, সবাইকে আদর করব। ওহো লা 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 লা। Oh my god, headshot. কোনো কাজ হইলো? নিচে নামানো দরকার ছিল, গুরুত্ব নাই, এই জন্যই অবস্থা। সমস্যা নাই কা, ঐতিহাসিক কারাও তুমি আমারে শেষ কইরা দিছ, তোমারে কি আমি ছাইরা দিমু? অলসতা করিও না, গেম খেলতে যাইয়া রে, গেম খেলতে যাইয়া রে। আমি তো অলসতা করি না, করি না রে, করি না, করি না রে, করি না রে, করি না। আহা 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 হা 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 হা।
ধুর তোর ছাই, একটা কিল করছি, কোনো গুরুত্ব নাই, মানে যেটু কাপ ধাপ করবো কাপ ধাপ করি না, রিল্যাক্সে থাকি, তাহলে কি এনিমি মারতে পারবো? যাই হোক, সব কিছুই ঠিকঠাক আছে। তোমরা পিসি বানাইতে চাইলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে পিসি বানাইবা, ঠিক আছে? আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই ভাই, সাবস্ক্রাইব করে দিও। যা যা কমেন্ট করার কমেন্ট বক্সে লিখে যাও, আমি উত্তর এক এক করে দিব, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।